এটার অর্ডার হতে হবে এটা আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এই আদেশকে জারি করতে হবে আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ্পু হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবেন আদেশ দিবেন মানে চুপপুর কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া আপনার ঠাকার পরে সবচেয়ে বেশি শহীদ হয়েছে ঘোলাতে এই দ্বীপ যারা ভোলাতে সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের জন জন শহীদ হয়েছে তারা যদি জানে সার্টিফিকেট দিচ্ছে এই জুলাইয়ের তারা সবাই একসাথে আত্মহত্যা করবে তাদের পরিবার যদি জানে তারা আত্মহত্যা করবে যারা আহত হয়েছে তারা আত্মহত্যা করবে মানে কি ইতিহাসের কি নির্মম বাস্তবতা কি নিদারণ সম্ভাবনার বিভিন্ন রাজনৈতিক দলের নিদারুণ অপচয় যে তারা চুপপুর হাতে বায়াত নিয়ে চুপপুর হাত থেকে তারা হচ্ছে জুলাইয়ের হচ্ছে সনদ নিতে চায় এর থেকে দুঃখজনক প্রতিতাপের বিষয় আর পৃথিবীতে কিছুই হতে পারে না যারা চুপপুর হাত থেকে আজকে বায়াত নিতে চায় ফেসিবাদের যিনি হচ্ছেন সুপ্রিম লিডার উনার কাছ থেকে বায়াত নিয়ে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তাদের এই উদ্দেশ্যকে আমরা সন্দেহ করি এবং তাদের এই উদ্দেশ্যকে আমাদের সন্দেহ করা উচিত এই ঘোষণাপত্র দেওয়ার কেবলমাত্র বৈধতা রয়েছে এই গণভুত্থান এই গণভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস এসছেন উনি এটার আদেশ দিবেন এবং আদেশ দ্রুততম হতে হবে কোনো অধ্যাদেশ নয় কোনো প্রজ্ঞাপন নয়